আসসালামু আলাইকুম এভরিহান হোফুল্লা আল্লাহ রহমতে প্রত্যেকে খুবই ভালো আসো আজকে আমি তোমাদেরকে এমন একটা সাজেশন দিব যেটা শুধুমাত্র তুমি যদি রাসায়নিক পরিবর্তন থেকে পড়ো তাহলে তুমি একদম কনফার্ম থাকো দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবাই পাবা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় রাসায়নিক পরিবর্তন এই অধ্যায়টা থেকে প্রতি বছর দুইটা সৃজনশীল প্রশ্ন আসে অ্যাট লিস্ট দুইটা বেশিও আসতে পারে বাট কথা হচ্ছে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবেই আসবে তো রাসায়নিক পরিবর্তনের কোন টপিকগুলো পড়লে তুমি এই দুইটা সৃজনশীল প্রশ্ন কভার করতে পারবা এই টপিকগুলো একটু দেখিয়ে দিই মনে রাখবা প্রথমে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে কেপি এর যত রকম টাইপের ম্যাথ আসতে পারে সব রকম কভার করবা কেসি এর যত টাইপের ম্যাথ আসছে এছাড়া কেপি এবং কেসি এর সম্পর্ক দিয়ে মাঝে মাঝে চলে আসে তো কেপি কেসি যদি কোন করবা এদের সম্পর্কগুলো অনেক ইজি আসলে কেপি কেসি সমান সমান আর টি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ডেল এন টু ডি পাওয়ার সো এইগুলো খুবই সোজা যদি তুমি একটু ভালো করে কেপি এবং কেসি পড়ো ইজি হয়ে যাবে এছাড়া কি কাজ করলে সর্বোচ্চ লাশা পরিমাণ উৎপাদ পাওয়া যাবে কি কাজ করলে বিক্রিয়াটা উৎপাদের দিকে যাবে বিক্রিয়কের দিকে আসবে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ সো মনে রাখবা এই যে তিনটা পর্ব রয়েছে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন তুমি পাবাই পাবা ভাইয়া কোথায় থেকে কেপি এর ম্যাথ কেসিয়ার ম্যাথ লাশাতিলিয়ার নীতি এটা তোমাদের নাইনটিনেও ছিল আসলে এর পরবর্তীতে যদি বলি এই পর্বটা থেকে তুমি আরেকটা সৃজনশীল প্রশ্ন কমন পাবাই পাবা সেটা শতভাগ নিশ্চিত থাকো কিভাবে ভাইয়া কোন কোন পর্বগুলো থেকে আসলে আসবে দেখো আমি তোমাকে দেখিয়ে দিই পিএইচ সম্পর্কিত ম্যাথ পিএইচ সম্পর্কিত পিএইচ সমস্যা মাইনাস লগ অফ হাইড্রোজেন আয়ন এটা থেকে আসে কিন্তু মনে রাখবা পিএইচ এবং বিয়োজন ধ্রুবক মিশায় আসলে একসাথে প্রশ্ন করে বিয়োজন ধ্রুবক মানে এখান থেকে তোমাকে আলফা বের করতে হবে আমি তোমাদেরকে বলি একটা সূত্র আছে কে এ ইজ আলফা স্কোয়ার সি এটা আসলে ব্যবহার করার ক্ষেত্রে লাগে আসলে মাইনাস লগ অফ হাইড্রোজেন আয়ন এই যে এটা যখন করবা তখন এই সূত্রের সাহায্যে এখানে কিছু ইনফরমেশন লাগে সুতরাং পিএইচ এর সম্পর্কিত এবং বিয়োজন ধ্রুবক এই দুইটা মিক্সড করে একটা গ নাম্বার প্রশ্ন করে ফেলে তার পরবর্তীতে দ্রবণ এই বাফা দ্রবণের ক্রিয়া কৌশল কিভাবে এই বাফা দ্রবণটা রুখে দিচ্ছে কিভাবে কীভাবে রুখে দিচ্ছে মিশ্রিত দ্রবণের কেন পিএইচ পরিবর্তন হচ্ছে না ক্রিয়া কৌশল লিখিতভাবে আসে এছাড়াও পিএইচ এর ম্যাথ আসে এখান থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবাই অর্থাৎ এটা আবার আরেকটা একটা সেক্টর তুমি চিন্তা করতে পারো বাট এই যে টপিকগুলো দেখতেছো এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এখান থেকে যেমন তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা এখান থেকে একটা পাবা দ্রবণের ক্রিয়া কৌশল বাফা দ্রবণের ম্যাথ পিএইচ এবং তার পরবর্তীতে এবং নীতি তুমি যদি এই কয়েকটা টপিক হাতে গোনা পড়ে যেতে পারো এই অধ্যায় থেকে তুমি সৃজনশীলে বিশ নাম্বার কমন পাবাই পাবা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবাই পাবা ইনশাল্লাহ হোপফুলি সবাই বুঝতে পেরেছ সবাই ভালো থাকবা আমার জন্য দোয়া করবা আসসালামু আলাইকুম